কোন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল? আমি অপশন দিয়ে দিচ্ছি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আহ, উত্তরটি ভুল হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপু?
আমার নাম ফাতেমা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপনার?
মিম।
আপনার?
রুহুল আমিন।
আচ্ছা, আপনাদেরকে ইসলামিক প্রশ্ন করি, উত্তর করতে পারলে অবশ্যই পুরস্কার রয়েছে। আচ্ছা আচ্ছা বলেন, কোরআনের আয়াত সংখ্যা কতটি?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটি।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আহ, আপনাদের জন্য আরেকটি প্রশ্ন, ইসলামে কোন পোশাক বাধ্যতামূলক? পারেন?
হিজাব।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে।
হিজাব।
আহ, আমি আপনাদের আরেকটি প্রশ্ন করতে চাই, খলিফার সময় কোরআন সংকলিত হয়?
আমি অপশন বলে দিচ্ছি, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
সরি, আপনাদের দুজনের উত্তরই ভুল হয়েছে। সঠিক উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা দুইজন দুইটা বলেছেন, সো আমার পক্ষ থেকে আপনাদের জন্য গিফট। Most welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন কাজে নিয়ত করলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়িয়ে দিন? দান করা, হজ আদায় করা, না ঋণ পরিশোধের জন্য?
দান করা।
উত্তরটি ভুল হয়েছে। উত্তরটি আমি কমেন্টের জন্য রেখে দিলাম।
ভাই, রমজান মাসে শেষ দশ দিনের মধ্যে কোন রাতকে লাইলাতুল কদর বলা হয়? আপনাকে আমি অপশন বলতেছি, ক একুশে রাত, খ তেইশে রাত, গ পঁচিশে রাত, গ বেজোড় রাতের মধ্যে যে কোনো একটি রাত।
ভাই, বেজোড় রাতগুলোর ভিতরে যে কোনো একটি। উত্তরটি কি সঠিক হয়েছে?
মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে।